হ্যালো বন্ধুরা, welcome to my channel Neha blog, তোমাদের স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণই আলাদা। কারণ হচ্ছে আজকে কোনো চুড়িদার নয়, কোনো ফ্রক নয়, কোনো গাউন নয়, কোনো ঘোরাঘোরার কোনো ভিডিওই নয়। আজকের ভিডিওটা হলো, বুঝতেই তো পারছো আমার কোলে কি আছে, গুল্লু গুল্লু গোপাল। অনেক দিনের স্বপ্ন ছিল আমার, হুম, সত্যি অনেক দিন আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। তো কিনতে গিয়েছিলাম, সে ভিডিওটা ছাড়া হয়নি, তোমাদের দেখাবো। আর আজকে পয়লা বৈশাখ, তাই তোমাদের সামনে না এনে পারলাম না। তো দেখো বন্ধুরা, এই জামাটা আমি বানিয়েছি। আর সবার আগে আমার গুল্লু গুল্লু গোপালটাকে দেখা। এই দেখো আমার গুল্লু গুল্লু গোপালটা দেখো। দেখো এই জামাটা আমি এটা সামনে, এটা পিছনে, দেখো কেমন হয়েছে আমার গুলু গুলুটা, আমার ছোনা মোনাটা। এইটা আমার ছোনা মোনাটা, আমার গুলু গুলুটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো কেমন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো গুলু গুলু টাটা টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, টাটা বাবাই, টাটা টাটা বাবাই। আমার গুলু গুলুটা টাটা করে দিয়েছে। তো আজকের মতন রাখছে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবে। আর গুলুগুলোর জন্য বাজার করতে হবে না কিছু, আমার ছোট মনাটার জন্য বাজার করতে হবে। আমার গুলু মলটা হলো মনে গুলু মলটা ঢোন মনে কোন মনটা, আমার গুলু মলটা বাজার করতে হবে না। তাহলে এখন রাখছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতন গুলুগুলো আগে টাটা দিয়ে দিচ্ছে, আমি টাটা বাই বাই দিয়ে দিলাম, বাই।